আজ দরবেশ বাবার দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আজ দরবেশ বাবার কি ভণ্ডামি করে চলুন দেখি। তারা আসছে তাদের বাচ্চা নিয়ে দরবেশ বাবার কাছে নাম রাখার জন্য। দেখুন দরবেশ বাবা কি নাম রাখে আর তারা কি বুলবাল বুঝে নামটা সেই নামটাই রেখে দেয়। চলুন দেখা যাক।
মায়ে বাচ্চা এলে মানে মায়ে বাচ্চা নিয়ে আনলাম।
বাবা ধর বাবা, ধর বাবা, এই বাবারে বলায় না দে কই আমি বাবারে। বাবা আমার মায়ের নাম রাখি দেন, কি নাম রাখা যায়?
হক মৌলা।
বাবা শুনতাছে না তো? ওই শুনতাছে না তো? হুম হুম কর, হুম কর। বাবা ডাক দে তো দুইটা।
ও তোর ভাই, আল্লাহ হক মৌলা, তোর সামনে বা।
দেখুন দরবেশ বাবা একটা বট গাছের নিচে বসে আছে এবং দুজন লোক তার কাছ থেকে কি জানি শোনার জন্য ব্যস্ত হয়ে পড়েছে।
শুনতাছে না? ধর বাবা,
হক মৌলা,
তোকে সমস্যা খুলে বল।
না কথা কব এখানে সরাই দেন, দুর্বল করে এখানে সরাই দেন।
তা তো কইলাম কোনো কথা নাই, দুর্বল
দুর্বল তো কইলাম এটা।
হক মলা কইলাম দুর্বল কই গেছ। আরে দুর্বল এবার কই হারে তুমি আমরা যামুগা তাহলে তালেবান বাবা দুর্বল রাখতাম আমরা যাই গে।
আচ্ছা ঠিক আছে।
নাই। হ্যাঁ হ্যাঁ কি করো আবার জিকি পারো, জিকি পারো। ওই কথা শুনতাছে না তো? ডাক দাও।
ও তোর ভাই, হক মৌলা।
দেখুন এভাবেই ভণ্ড বাবারা মানুষের কাছ থেকে বাচ্চা দেবে বলে হাজার হাজার টাকা হাতিয়ে নেয়। তারা এভাবে হক মৌলা হক মৌলা শব্দ করে মানুষের মন জয় করে, জয় করে তাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেয়।
ওই শুনতাছে না তো?
এই দুর্বল,
আবার কই।
ও তোর ভাই, ওই দুর্বল।
কি বাবু কথা তো কইতাছে না। এই শুনো, এই শুনো, কোন জানি ডাক করতাছি কথা কইতাছে না। তালেবেন কইলো দুর্বল কইলো না, তালেবেন আঙ্গ মায়ের নামে দুর্বল হাতিছে।
হ্যাঁ, ও তাই মনে হয়।
হ্যাঁ তাহলে আমরাই করো যাও যাই গে, আঙ্গ মায়ের নাম তাহলে দুর্বল রাখি।
আচ্ছা যাও যাই।
হ্যাঁ দরবেশের কারণে যখন আঙ্গ মায়া হইলো তাহলে তো দুর্বল রাখা লাগবো।
হ্যাঁ যাও তাই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও তাহলে যাই আমরা।
শরীরেরও শোনাই হয় না কতদিন, কত বছর বিয়ে হয়েছে।